মানুষের ধাক্কা, ক্রাউডে আমার ফোনটা হারায় গেছে কালকে। মানুষের ধাক্কায় আমার জামার বোতাম সহ সব ছিঁড়ে গেছে। হাসতেছেন, আমি জানি কেন হাসতেছেন, কিন্তু একটা মানুষ আমি একা, যদি 10,000 মানুষ আমাকে ঘিরে ধরে বলে আমি সেলফি তুলবো, আমি একা মানুষ কয়জন আবদার রাখবো বলেন? ফোনটা হারায় গেছে, কতবার বললাম ফোনটা কে পেয়েছো ব্যাগ দাও, ফোনটা আমরা কালকে ব্যাগ পাই নাই। তো আমি বলেছি এটা আইফোন হওয়ার জন্য এটা খোঁজা খুবই ইজি, যুবকরা তোমরা জানো যে আইফোনের লোকেশনটা ট্র্যাক করা যায়। তবুও আমি এটাতে অ্যাকশনে যাই নাই, কারণ আমি ওই জেলার সম্মানটা রক্ষা করতে চেয়েছি। আমি বলেছি যে আমাকে ফোন ব্যাক দিবে তাকে আমি আইফোন আরও আপডেট কিনে দিব, কারণ ওই মাহফিলে আমার ওই প্রোগ্রামে আমার ফোন যখন হারায় ওই ফোনে আমার অনেক ডকুমেন্টস আছে প্রোগ্রামের। তো আমি বলে দিয়েছি ভাই আমার, আপনারা আমাকে ব্যাগ দিয়ে দিবেন। এই জন্য আমি অনেক কষ্ট নিয়ে, অনেক অসুস্থ শরীর নিয়ে আপনাদের কাছে এসেছি। ডাক্তার বলেছে মাহফিল আপনার জন্য করা যাবে না, আপনার জীবনের রিস্কি হয়ে যাবে। আমার এত গলায় ব্যথা, এত জ্বর আমার গায়ে, তবু আপনাদেরকে পায়ে হাত ধরে আবদার রাখবো, আমি চিৎকার চেঁচামেচিতে কথা বলতে পারবো না। ভেরি ভেরি সফট মাইন্ডের মানুষ আমি। আমি নর্মাল কিছু কথা বলবো, কান দিয়ে নয়, কলিজা দিয়ে আমার কথাগুলো আপনাদেরকে শুনতে হবে। তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। যাদের বউ নাই তারা একবার, আর যাদের বউ আছে তারা একবার। দেখা যাক কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি। বিবাহিত ভাইয়ারা একটু কাশি দেন, আহ, মান সম্মান রাখেন আপনারা। বিবাহিত ভাইয়ারা আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। দেখা যাক কে কত নাম্বার বেশি পায়। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। আপনারা নাম্বার পেয়েছেন মাত্র 55। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলটা কাশি মারো, আহ, দেখা যাক কারা কত নাম্বার পায়। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিও, আজকে আমার সিঙ্গেল ভাইরা বলতে গেলে 90 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলো? বউ নাই তো গায়ে অনেক জ্বালা। আমি আমার একটা মাহফিলে রংপুরে মজা করে বলেছিলাম, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। আর আমার তো মনে হয় যুবকদের চরিত্র ঠিক করার জন্য একমাত্র বিয়ে ছাড়া, বউ ছাড়া সেকেন্ড কোন অপশন বাংলার মাটিতে হতে পারে না যুবক ভাইরা, ঠিক না?
আল্লাহ তুমি যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না। সিঙ্গেল ভাইরা জোরে সোরে বলো সবাই মিলে আমিন। এবার সবাই মিলে সিরিয়াস হয়ে তাকবীর দিবেন। তাকবীর শেষ, সূরা ভিত্তিক তাফসীর হবে। সবাই একটা কাশি দেন। এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে। মিডিয়াতে রেকর্ড হচ্ছে। আজকের ওয়াজ কিন্তু আজকে শেষ হবে তা নয়, কালকে কোটি কোটি মানুষ আপনাদের এই মাহফিলটা শুনবে। কথা যখন বলবেন, কথার সাউন্ড যেন প্রমাণ হয়ে যায় আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহ পুরুষগুলো আমার মাহফিলে আজকে বসে আছে। আমি 1 থেকে 3 গুনব। রংপুরের মানুষ আর যাই পারুক, ভালোবাসলে মন থেকে ভালোবাসতে এরা জানে, এটা সত্য বলছি। তবে কষ্ট লাগে কোথায় জানেন? কষ্ট কোথায় লাগে? আমাদের রংপুরের মানুষকে কিছু লোক আছে দেখবেন আমাদেরকে ছোট করে মফিজ বলে গালি দিয়ে আমাদেরকে ছোট করতে চায়, আমাদের সম্মানে তারা আঘাত করতে চায়। তো ওদেরকে আমি এর আগেও বলেছিলাম আমার এক মাহফিলে, আজকেও বললাম, এই রংপুরের মফিজরা পৃথিবীতে বেঁচে না থাকলে দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হতে পারত না। আমাদের রংপুরের শহীদ আবু সাঈদ তার বুকের তাজা রক্ত দিয়ে দেশটাকে সেকেন্ড টাইমের জন্য স্বাধীন করেছে। অতএব রংপুরকে মফিজ বলার পূর্বে নিজের চরিত্র জাস্টিফাই করে নিও। আর মাথায় রাখবেন, আমি আসিফ হুজুর একটা কথা বলে দিয়ে গেলাম আজকের এই রংপুরের শিওবাজার সংলগ্ন মাহফিলে। আমার কথা আজীবন মাথায় রাখবেন। ইউটিউবে, ফেসবুকে কোটি কোটি মানুষ আমার আজকের কথা আগামীকাল শুনবে বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ। রংপুরে আজকে দিনের বেলা যেই পরিমাণ মানুষের ঢল নেমেছে, আমার মনে হয় এটা প্রমাণ করছে রংপুরের মাটি এটা ইসলামের ঘাঁটি। অন্য বিভাগে দিনের বেলা মাহফিল করলে এত লোক আপনি পাবেন না যত লোক এখন এসেছে। ইভেন আমার তো মনে হয় মাহফিলটা যদি দিনে না হয়ে রাতে হতো, মাঠের কোন কোনায় যুবকদের জায়গা দেওয়া সম্ভব হতো না আজকের মাহফিলে। আমরা রংপুরকে ভালোবাসি, রংপুরকে আমরা শ্রদ্ধা করি, রংপুরকে আমরা আজকের মাহফিল থেকে স্যালিউট জানাই। আল্লাহ রংপুরবাসীকে যেন ইসলামের জন্য কবুল করে, পড়েন সবাই আমিন।